ডিয়ার ভিউয়ার্স, shimul's tutorial আপনাকে সাদর সম্ভাষণ। শিমুলস টিউটোরিয়ালের আজকের আলোচনার বিষয় এসএসসি 2025 সালের শিক্ষার্থীদের জন্য সাধারণ গণিতের নৈর্ব্যক্তিক অংশের সাজেশনের চতুর্থ পর্ব। তো এই চতুর্থ পর্বটিকে আমি কয়েকটি উপপর্বে ভাগ করেছি। আজকে আলোচনা হবে চতুর্থ পর্বের পার্ট এ। তো এই পার্ট এ প্রথম প্রশ্নে দেওয়া আছে tan theta minus 45 degree equal to √3 হলে থিটা এর মান কত? খুবই সুন্দর প্রশ্ন। তো আমরা জানি ত্রিকোণমিতিক অনুপাতের সামনে যেটা থাকে সম্পূর্ণটা হচ্ছে থিটা। তাহলে এখানে থিটার কাছে কত আছে? থিটা মাইনাস 45, এই টোটালটা কিন্তু থিটা। তাহলে এটা যদি আমরা ব্যাখ্যা সহকারে দেখি উত্তরটা কত হবে? প্রশ্ন আমাদের দেওয়া ছিল 10 আর থিটার কাছে ছিল এইটা ইকুয়াল টু √3। তাহলে এখন আমরা জানি tan 60 ডিগ্রির মান হচ্ছে √3। এখন এই পাশে √3, দুঃখিত, এ পাশে tan theta, এ পাশে tan theta, অর্থাৎ এ পাশে 10 এ পাশে 10, 10 10 যদি বাদ যায় তাহলে কি থাকে? Theta minus 45 degree equal to 60 degree. তো আমরা জানি 45 যদি এই পাশে মাইনাসের হয় সমান সমান যখন ওই পাশে চলে যাবে তাহলে প্লাস হবে। এই যে প্লাস দিলাম, তাহলে 60 প্লাস 45 ইকুয়াল টু 105, অর্থাৎ থিটার মান কত? 105। তাহলে আমাদের এক নম্বর প্রশ্নটির উত্তর হবে 105, যেটি আমাদের ঘ নাম্বার অপশানে। এবার পরবর্তী প্রশ্নে দেওয়া আছে একটি রম্বস আঁকতে কতটি উপাত্ত প্রয়োজন। প্রশ্নটা যদি এভাবে আসে যে একটি রম্বস আঁকতে সর্বনিম্ন কতটি উপাত্ত প্রয়োজন, সেক্ষেত্রেও আমাদের উত্তরটি হবে দুইটি উপাত্ত প্রয়োজন। একটা রম্বস আঁকতে গেলে আমাদের দুইটা জিনিস জানা অনাবশ্যক, দুঃখিত আবশ্যক। একটি হচ্ছে রম্বসের বাহুর পরিমাপ এবং রম্বসের কোণের পরিমাপ। এই দুইটা জিনিস ছাড়া রম্বস আঁকা যাবে না, সুতরাং এটি উত্তর হবে কি দুইটি। এর পরবর্তী 3 নম্বর প্রশ্নে দেওয়া আছে একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত যদি 2:3:5 হয়, বৃহত্তম কোণটি ক্ষুদ্রতম কোণটির কত গুণ? প্রশ্ন বলছে বৃহত্তম কোণটি ক্ষুদ্রতম কোণের কত গুণ। তো এটা যদি আমরা ব্যাখ্যা সহকারে দেখি তাহলে আমাদের তিনটি কোণ ছিল যে একটা হচ্ছে 2, আরেকটা হচ্ছে 3 এবং আরেকটা হচ্ছে 5, এটা হচ্ছে তিনটা কোণের অনুপাত। তো আমরা জানি অনুপাতের ক্ষেত্রে একটা সাধারণ রাশি থাকে, তো আমরা ধরে নিলাম সাধারণ রাশিটা হচ্ছে x। তাহলে একটি কোণ 2x, অপর কোণ 3x এবং অপর কোণ 5x। তাহলে এই তিনটা কোণের যোগফল কত হবে? এই তিনটা কোণের যোগফল 180 হবে। কেননা আমরা জানি ত্রিভুজ যে ধরনের হোক, যেই কোনো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি সর্বদা 180 ডিগ্রি। তাহলে এখানে আমরা যোগ করে পাই কয়টা? 10x এবং এখানে 180। এ পাশে x এর সাথে 10 গুণাকারে, এ পাশে ভাগাকারে, তাহলে 180কে যদি 10 দ্বারা কাটি কত আসে? 18। যদি প্রশ্নে বলতো x এর মান কত, তাহলে আমরা বলতে পারতাম 18। অথবা যদি বলতো যে ক্ষুদ্রতম কোণটি কত, তাহলে কি হতো? ক্ষুদ্রতম কোণটি হচ্ছে 2x, সেক্ষেত্রে 2 গুণ 18, তখন হয়ে যেত কত?
36। এবং যদি বলতো বৃহত্তম কোণটি কত, সেক্ষেত্রে 5x হচ্ছে এখানে সবচেয়ে বড় কোণ, তাহলে 5 গুণ 18 কত আসতো 90 ডিগ্রি। কিন্তু আমাদের প্রশ্নে জানতে চেয়েছে যে বৃহত্তম কোণটি ক্ষুদ্রতম কোণের কত গুণ। তো বৃহত্তম কোণ ক্ষুদ্রতম কোণের, এই হচ্ছে আমাদের বৃহত্তম কোণ আর হচ্ছে আমাদের ক্ষুদ্রতম কোণ। এক্স এক্সে কাটাকাটি গেলে কি থাকে 5/2। তাহলে কি হবে বৃহত্তম কোণটি ক্ষুদ্রতম কোণের 5/2 গুণ। এটি হচ্ছে আমাদের ক নাম্বার অপশন 5/2। এর পরবর্তীতে 4 নাম্বার প্রশ্নে দেওয়া আছে যে A by 2 equal to B by 3 equal to C by 4 হলে নিচের কোনটি সঠিক। খুবই সহজ প্রশ্ন এটি। তো এক্ষেত্রে যদি আমরা একটু ব্যাখ্যা দেখি, এইটা আমাদের প্রশ্নে দেওয়া ছিল। এখন এটাকে আমরা এভাবে লিখতে পারি, যেটা উপরে থাকে সেটা হয় প্রথমে, আর ভাগের পরিবর্তে দেওয়া যায় অনুপাত, আর যেটা নিচে থাকে সেটা হয় দ্বিতীয়। তো এভাবে যেমন লেখা যায়, তো আমরা প্রথম এই দুইটা অংশ থেকে লিখতে পারি, প্রথমে এই দুইটা অংশ থেকে লিখতে পারি A by 2 equal to B by 3। এখন এই এটা আমরা আর গুণ করে নিচে নিয়ে আসতে পারি, তাহলে দুঃখিত এই বিটা যদি আর গুণ করি তাহলে এ নিচে এসে পড়ে সমান সমান, আর এই 2টা 3-র উপরে চলে যায় যদি আমরা আর গুণ করি, তাহলে কি হয় A by B equal to 2 by 3। অর্থাৎ যেহেতু উপরে ক্লিয়ার করলাম, উপরে যেটা থাকে সেটা হচ্ছে প্রথমে, নিচে যেটা থাকে সেটা হচ্ছে দ্বিতীয়। তাহলে এ অনুপাত বি ইকুয়াল টু 2 অনুপাত 3। অনুরূপভাবে যদি আমরা এই দুটো তুলনা করি যে B by 3 equal to C by 4, এক্ষেত্রে একইভাবে হিসেব করে আমরা পাই কি বি অনুপাত সি ইকুয়াল টু 3 অনুপাত 4। তাহলে আমরা পেলাম এর জায়গায় কত 2, বির জায়গায় এখানেও পেলাম 3 এবং এখানেও পেলাম কি 3, অর্থাৎ বি এর কাছে 3 এবং সি এর জায়গায় 4। তো আমরা এভারেজ লিখতে পারি যে এ অনুপাত বি অনুপাত সি। এভাবে লেখার কারণ হচ্ছে আমাদের প্রশ্নে কিন্তু এভাবে দেওয়া আছে এ অনুপাত বি অনুপাত সি। তো আমরা এর কাছে কত পেলাম 2 পেলাম, বি এর কাছে কত পেলাম 3 পেলাম এবং সি এর কাছে কত পেলাম 4 পেলাম। তাহলে কি হবে আমাদের এ অনুপাত বি অনুপাত সি ইকুয়াল টু 2 অনুপাত 3 অনুপাত 4। আর এটি হচ্ছে আমাদের ক নাম্বার অপশান, অর্থাৎ 4 নাম্বার প্রশ্নের উত্তর হবে কি ক। 4 নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে ক। এর পরবর্তীতে 5 নাম্বার প্রশ্নে দেওয়া আছে যে 3 সেন্টিমিটার ধার বিশিষ্ট ঘনকের নিচের কোন কোন তথ্যগুলো সঠিক, আমরা এখন যাচাই করব। তো প্রথম প্রশ্নে প্রথম অপশানে দেওয়া আছে এর আয়তন নাকি 27 ঘন সেন্টিমিটার। তো যেহেতু ঘনকের ধার, ধার বলতে আমরা বুঝি বাহু, তো বাহুর পরিমাপ দেওয়া আছে কত 3 সেন্টিমিটার। তো ঘনকের আয়তনের সূত্র হচ্ছে এ কিউব আর এর মান হচ্ছে 3 উপরে কিউব, তাহলে আমরা হিসেব করে পাই 27 ঘন সেন্টিমিটার, আর অপশানে ছিল 27 ঘন সেন্টিমিটার, তার মানে প্রথম অপশনটা যথার্থ। এবং দ্বিতীয় অপশানে বলছে কি কর্ণের দৈর্ঘ্য 3√3। তো আমরা ঘনকের কর্ণের দৈর্ঘ্য সূত্র জানি √3 এ √3 √3 আর এর মান কত 3, তাহলে এখান থেকে পাই কি 3√3।
এবং এখানে বলছে কি 3 √3, তার মানে দ্বিতীয় অপশানও ঠিক। এবং তৃতীয় অপশানে বলছে সম্পূর্ণ তলের ক্ষেত্রফল 54 বর্গ সেন্টিমিটার। আর সম্পূর্ণ তলের ক্ষেত্রফলের সূত্র জানি আমরা, ঘনকের সম্পূর্ণ তলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 6a square, অর্থাৎ 6 আর এর মান কত 3, উপরে স্কোয়ারের স্কোয়ার, তাহলে 6 3 ত্রিকা 9, 9 আর 6 গুণ করলে কত 54 বর্গ সেন্টিমিটার। আর ওনারাও বলছে কি 54 বর্গ, সম্পূর্ণ তলের ক্ষেত্রফল 54 বর্গ সেন্টিমিটার। সুতরাং 1 2 3 উত্তর তিনটাই সঠিক। তাহলে এক্ষেত্রে উত্তর হবে আমাদের ঘ। এর পরবর্তী প্রশ্ন 6 নম্বর প্রশ্নে যে দেওয়া আছে sine theta by x equal to cos theta by y। খুবই সহজ প্রশ্ন, যে এটা উদ্দীপকে দেওয়া ছিল আর প্রশ্নে দেওয়া আছে x by y equal to 1 হলে থিটার মান কত। একদম ইজি ব্যাপার এইটা। তো আমরা যদি এটার ব্যাখ্যাটা একটু দেখি, এরকম দেওয়া ছিল উদ্দীপকে। এখন এখান থেকে আমরা আর আর গুণ করে এই cos থিটাটাকে নিচে নিয়ে আসলাম আর এই এক্সটাকে উপরে উঠিয়ে দিলাম, আর আর গুণ করে, অর্থাৎ জায়গা পরিবর্তন করছি। তাহলে sine theta by cos theta equal to x by y। তো এখন x by y এর মান আমাদের প্রশ্নে দেওয়া আছে 1, তো x by y এর মান আমরা 1 বসালাম, আর এইটা হচ্ছে sine theta by cos theta মানে কি tan theta equal to 1। তো আমরা জানি tan 45 degree মান হচ্ছে 1, তো এ পাশ থেকে এ পাশ থেকে যদি tan বাদ দেই আমরা, তাহলে থিটা ইকুয়াল টু কি দাঁড়ায় 45। তাহলে এক্ষেত্রে থিটার মান কত 45, যেটি হচ্ছে আমাদের খ নাম্বার অপশান। সুতরাং থিটা ইকুয়াল টু 45। এর পরবর্তী প্রশ্নে দেওয়া আছে কি যে সাইন থিটা কত, খুবই সহজ প্রশ্ন, সাইন থিটা। তো আমরা যদি এই লাইনটাকে একটু মার্ক করি, এখানে লেখা আছে sine theta by cos theta equal to x by y, sine theta by cos theta equal to x by y। এখন sine theta by cos theta মানে কি আমরা জানি টেন থিটা। তো টেন থিটা ইকুয়াল টু যদি এক্স বাই ওয়াই হয়, আর টেন বলতে কি বুঝি আমরা, টেন মানে হচ্ছে উপরে লম্ব থাকে, উপরে লম্ব এবং নিচে ভূমি থাকে। তো আমরা যদি এখান থেকে চিত্রটা আঁকি, তাহলে এ বি সি একটি ত্রিভুজ, ত্রিভুজের যেহেতু লম্ব হচ্ছে উপরে, এই যে tan theta equal to x by y, তার মানে কি লম্বর কাছে কে আছে এক্স, সুতরাং এই জায়গায় এক্স লম্ব, আর ভূমির কাছে কে আছে, ভূমির কাছে আছে ওয়াই, সুতরাং ভূমি হচ্ছে ওয়াই। এখান থেকে এটা লম্ব এটা ভূমি, তাহলে আমরা অতিভুজের সূত্র জানি যে অতিভুজ equal to root over of লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, অর্থাৎ লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা পাই কি root over of x square plus y square, এটা হচ্ছে অতিভুজ। তো আমরা আরো জানি সাইন থিটা ইকুয়াল টু কি, উপরে থাকবে লম্ব আর নিচে থাকবে অতিভুজ। তো এখানে এই চিত্রে লম্ব হচ্ছে এক্স আর অতিভুজ হচ্ছে এটা, সুতরাং sine theta equal to x by root over of x square plus y square. আর এখানে বলছে সাইন থিটা ইকুয়াল টু কত, তাহলে এখানে হচ্ছে প্রথম অপশানটা যে x by x square root over of x square plus y square. 7 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে এইটা।
এবার 8 নম্বর প্রশ্নে দেওয়া আছে 2x plus 3y equal to -4 হলে x equal to 1 হলে y এর মান কত? খুবই সহজ প্রশ্ন। তো এইটা আমাদের প্রশ্নে দেওয়া ছিল আর x equal to 1ও দেওয়া ছিল। তো 2 এর 2, x এর মান বসালাম, প্লাস এর প্লাস 3 3, y এর মান y এর y equal to -4। তো x এর মান বসানোর পরে 2 একে 2, এটা এই পাশে প্লাসের, তাহলে আমাদের ওই পাশে গেলে কি হবে মাইনাসের, আর অলরেডি আগে -4 ছিল, তাহলে এখানে 3y 3y, তো -4 -2 -6, আর এক্ষেত্রে আমাদের 3 y এর সাথে গুণাকারে ছিল, এই পাশে ভাগাকারে চলে যাবে, তাহলে 6কে যদি আমরা 3 দ্বারা কাটি 2 পাই, আর সামনে অলরেডি মাইনাস ছিল, তাহলে y এর মান কত পাই -2। আর এইটা হচ্ছে মাইনাসটা হচ্ছে গ নাম্বার অপশন, সুতরাং 8 নম্বর প্রশ্নের উত্তর হবে গ। এর পরবর্তী